যারা পাহাড় ঘুরে নাই তারা আসলে বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য ঠিকভাবে দেখে নাই। গার্লফ্রেন্ড ঝগড়া করছে, বান্দরবান চলে আসেন। Uphill, downhill, cornering. Limon ভাই, লিমন ভাই, মেঘ, সেই মেঘ, কত খারাপ পাহাড়। ব্রেক অ্যাক্সেলারেশন ছেড়ে দিলেও চল্লিশ পঞ্চাশ উঠে যাচ্ছে। অনেকক্ষণ ধরে নামতেছি। ডাউন হিল, ডাউন হিলে নামার সময় অবশ্যই ইঞ্জিন ব্রেক করে নামা উচিত, নাহলে ব্যালেন্স পাওয়া যাবে না। যারা পাহাড় ঘুরে নাই তারা আসলে বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য ঠিকভাবে দেখে নাই। বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে পাহাড় ঘুরতে হবে। আপনি পাহাড়ে আসেন, সব ধরনের ফিল পাবেন, বৃষ্টি, মেঘ, এই রোদ, এত ভিউ পাওয়া যায়, আর মন খারাপের সুযোগ নেই। গার্লফ্রেন্ড ঝগড়া করছে, বান্দরবান চলে আসেন। বউর সাথে ঝগড়া হয়েছে, বান্দরবান চলে আসেন। পকেটে টাকা নাই, বান্দরবান চলে আসেন। পকেটে টাকা আছে, তাতেও বান্দরবান চলে আসেন। আসলে বুঝতে পারবেন ভাই, এত সুন্দর ভিউ আর এত আপহিল আর ডাউনহিল আপনি অন্য কোথাও পাবেন না। আঁকা বাঁকা রাস্তা, এই যে এখন নামছি, নামার পরে এখন আবার উঠতে হবে। স্পিড ব্রেকার আসতে গিয়ার ডাউন করে খাড়া পাহাড়, এখান থেকে বলিপাড়া বারো কিলোমিটার খাড়া পাহাড় উঠতে হবে। আবার চান্দের গেটে আসতেছে, এগুলো খুব রিস্কি। যেমন খাড়া পাহাড় ওঠার সময় একদম পুরা খাড়া, এই একদম পুরা খাড়া, দেখছেন অবস্থা, ফার্স্ট গিয়ারে ওঠা লাগতেছে। এ হচ্ছে পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের মজাটা এখানেই। আপহিল, ডাউনহিল, কর্নারিং, ব্লাইন্ড স্পটগুলো অবশ্যই হর্ন দিয়ে আসতে হবে। সে কখন থেকে নামলাম, আবার উঠতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ডানে বামে যারা কখনো পাহাড়ে রাইড করেন নাই, ভয় পাওয়ার কিছু নেই। আসবেন, একটা লেন মেনটেন করবেন আর রাইড করতে থাকবেন, কোনো প্যারা হবে না। অবশ্যই বাম লেনে থাকবেন, কারণ অপোজিট থেকে চাঁদের গাড়ি বা মোটরসাইকেল আসতে থাকবে। আপনি চেষ্টা করবেন বাম লেন, বাম পাশে থাকার জন্য। রাস্তার কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনি রাইড করবেন, প্যারা হবে না। আপনি চলে আসেন বান্দরবন, সময় সুযোগ করে একদম ফুল ভিউ পাবেন। পাহাড়ে আসার মজাটা হচ্ছে এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ। বলিপাড়া হচ্ছে আরও এগারো কিলোমিটার, থানচি তিরিশ কিলোমিটার। ও সামনে যান ভিউ। লিমন ভাই, লিমন ভাই, মেঘ, সেই মেঘ। এই যে ডাউন হিলে নামতেছি, ব্রেক করে ব্রেক ব্রেক ছেড়ে দিলে পঞ্চাশ উঠে যাচ্ছে, পুরো অ্যাক্সেলারেশন ছাড়া পঞ্চাশ, একান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, সাতান্ন পর্যন্ত উঠছে। তারপর আমাকে ব্রেক করতে হয়েছে পুরো। ও হো, সেই সেই, ও সেই ফিল, সেই।